আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের এলাকায় একটা সোলার দেখতে এসেছি। তো সোলার ভোল্টেজ ঠিক নামছে, কিন্তু সোলার থেকে চার্জ উঠছে না, ব্যাটারি বসে যাচ্ছে, এরকম সমস্যা যাদের আছে তারা অবশ্যই সোলারটা চেক করবেন। তো সোলারটা চেক করার আগে আপনারা এরকম কিছু জিনিস দেখবেন। এই যে যে সেলগুলা কাটা দেখছেন, এগুলা বজ্রপাতের জন্য কেটে গেছে। এই যে যেরকম এগুলা কাটা দেখছেন, ফ্রেশ সোলার এরকম হবে। তো এটা হচ্ছে আপনার বজ্রপাতের জন্য কেটে গেছে। এটা দিয়ে যে ভোল্টেজটা বের হচ্ছে, এই ভোল্টেজে কখনোই এটি ব্যাটারিটা চার্জ হবে না, মাঝখান থেকে ব্যাটারিটা বসে যাবে। ব্যাটারিটা যেরকম চার্জ ছিল সেই চার্জটুকু শেষ হওয়ার সাথে সাথে ব্যাটারিগুলো বেশ বসে যাবে। তো এরকম যাদের সোলার আছে তারা সেই সোলারের উপর নির্ভরশীল হবেন না, সোলারটা চেঞ্জ করে দেবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।